5ই সেপ্টেম্বর আজকে শিক্ষক দিবস। শুভ শিক্ষক দিবস আমার সকল শিক্ষকদের, শুধু আমার শিক্ষক না, পৃথিবীর সকল শিক্ষকদের আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম এবং শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর একটা কথা আজকে যেটা না বললেই নয়, একটা সময়ের পর তো আমরা যখন স্কুল যাই বা পড়াশোনা শুরু করি তখন তো আমরা স্কুল শিক্ষকদের হাতে গিয়ে পৌঁছই, কিন্তু জীবনের সবচেয়ে বড় শিক্ষক তো হলেন আমাদের মা বাবা, একদম প্রথম শিক্ষকও বলা যেতে পারে। তো শিক্ষক দিবসের শুভেচ্ছা তাদেরকেও। বিশেষ করে আমি আমার মায়ের কথা বলবো, যে আমাকে জীবনে আজ পর্যন্তও মানে প্রত্যেকটা পদক্ষেপে আমাকে শিখিয়ে চলেছে কিভাবে কি করতে হয় না করতে হয়। মোদ্দা কথা, মায়ের কাছ থেকেই সমস্ত কিছু আমি শিখতে পারি। তো আমি বলবো আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক, সবচেয়ে ভালো শিক্ষক হলো আমার মা। ছোটোবেলা থেকে পড়াশোনা থেকে শুরু করে গান বাজনা সমস্ত কিছুই আমি যার হাত ধরে শিখেছি, আজও শিখে চলছি।
হাই গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের নতুন একটা ভ্লগে। ঘড়িতে এখন বাজছে প্রায় 9টা মতো। আমার ব্রেকফাস্ট আজকে এখনও হয়নি, এখন যাব ওপরে, করবো একটুখানি ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট করতেই যাচ্ছিলাম, দেখলাম মা এখানে সকাল সকাল বৃহস্পতিবারের পুজো দিচ্ছে। দাঁড়াও তোমাদের একবার দেখাই। এত সুন্দর করে গাছের ফুল দিয়ে মা সিংহাসনটা সাজিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আর এই ধূপকাঠির গন্ধটা না সারা ঘরে ছড়িয়ে পড়েছে। আমার মা না একটা ধূপও জ্বালায়, ওই সুপার মার্কেট থেকে কিনে নিয়ে আসে। এত সুন্দর গন্ধ হয়ে যায় পুজো দেওয়ার সময় চারিদিকটা, এমনিই মনটা ভক্তিতে ভরে যায়। এই যে এক সাজি ফুল মা বাগান থেকে তুলে নিয়ে এসেছে, এখন সুন্দর করে পুজো দিচ্ছে। পুজো দেওয়া হয়তো কিছুটা হয়েও গেছে, এখন মা পাঁচালি পড়ছে। সকাল সকাল ঠাকুরের আসনটা দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? আমাদের ঘরের একদম মাঝখানেই এই ঠাকুরের মন্দিরটা, পুরো যেন আমাদের ঘর আলো করে থাকে। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই পড়েই ঠাকুরের মন্দির। অসম্ভব সুন্দর লাগছে আজকে দেখতে মন্দিরটা।
ওপরে এসেই আমি দেখছি বাজারের ব্যাগটা রয়েছে, আর সেখান দিয়ে ডাব আর আখ, যেটা আমি এখন ডেলি খাচ্ছি, সেটাই প্রথমে উকি দিচ্ছে। আগে একটা ডাব খেয়ে নিই সকালবেলা।
তুলবো?
হ্যাঁ, এই তো এখানে একটা আছে, এটা কেটে দে, মুখটা ছাড়িয়ে দে তাহলে। চলো সকাল সকাল আগে একটুখানি ডাব খেয়ে নিই। একটুখানি মুড়ি খেয়েছি আমি, এখন একটুখানি ডাবের জল খাবো, তারপর বাকি কাজ।
প্রতিদিন নিয়ম করে বাড়িতে আমার জন্য ডাব আসছে, কিন্তু কথা হচ্ছে ডাবগুলোর সাইজ যেমন বড়, দামটাও বড়, কিন্তু একটুও না জল নেই, হাফ গ্লাস মতো জলও হচ্ছে না। উপর থেকে এসেই দেখলাম সৃজার গানের টিচার এসেছে। তবে ইনি সৃজার গানের টিচার নন, ইনি হলেন তবলার টিচার। তবলায় সৃজাকে তালিম দেন। দাঁড়াও তোমাদেরও একটুখানি গান শুনিয়ে দিই।
মা পা ধা নি সা। উদার প্রভু তেরি দয়া है अपार। दीननाथ पतित दुर्बल दीननाथ पतित दुर्बल महानपराधी शरणागत हूँ चतुर तिहार मोहि पार उतार प्रभु तेरी दया है अपार। তার জটিল জটিল ভাষা ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানে শুধুই দুরাশা, পা পা মা গা রে সা তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানে শুধুই দুরাশা।
সেদিনকে বাজার থেকে যে বিলিতি আমড়া এনেছিলাম, আজকে সৃজা দেখো ছোট ছোট করে কেটে তাতে বিট নুন দিয়ে নিয়ে এসেছে। চলো একটুখানি টেস্ট করে দেখি কেমন লাগছে খেতে। সেই কবে এনেছিলাম, খাওয়ার কথা আর মনেই নেই। ভাগ্যিস আজকে সৃজা কেটে নিয়ে আসলো। দাঁড়াও এক টুকরো একটুখানি মুখে দিয়ে দেখি। সামনে একটুখানি টিভি নিয়ে বসেছি, দুই বোনে মিলে টিভি দেখছি আর একটু আমড়া খাচ্ছি। একটুখানি টক, কিন্তু এত ভালো লাগছে দুপুরবেলা খেতে। আমি এখনও স্নান করিনি, তাড়াতাড়ি করে আমড়াটা খেয়ে চট করে যাই একটুখানি স্নান করে আসি। স্নান করতেই যাচ্ছিলাম, এর মধ্যে বড় মা এসেছে। দাঁড়াও, মনে হচ্ছে একটুখানি প্রাপ্তি যোগ আছে। বড় মা আমার জন্য পুজোর গিফট অলরেডি নিয়ে চলে এসেছে। এই কুর্তিটা এনেছে আমার জন্য, খুব পছন্দ হয়েছে আমার, কালারটাও বেশ মিষ্টি। এই কুর্তিটা এনেছে আমার জন্য, আর আশিসের জন্য এনেছে এক টাকা টি শার্ট। তারাও দেখাচ্ছি। এই যে এই নেভি ব্লু কালারের টি শার্টটা আশিসের জন্য এনেছে। দুটোই খুব সুন্দর হয়েছে দেখতে। যাক, ভালোই হলো, পুজোর টুকটাক শপিং তো আমি করছি, আর এখন পুজোর প্রথম গিফটটাও পেয়ে গেলাম। এবার মনে হচ্ছে যেন পুজো একদম সামনেই। স্নান টান আমার একদম কমপ্লিট হয়ে গেছে, যাচ্ছি এখন ওপরে আজকে লাঞ্চটা করতে। অলরেডি আজকে আমার অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে যাই।
ডিনারে না আমাদের বাড়িতে ভাত রুটি দুটোই হয়। মা ওদিকে ভাত আর আজকে রাতে যে তরকারিটা হবে সেটা করছে। আমি ভাবলাম আমি তাড়াতাড়ি করে একটুখানি আটা মেখে মাকে হেল্প করে দিই। সকালবেলাটা কবি মাকে হেল্প করে দিলেও রাত্রিবেলা না একা একা কাজ করতে মার একটু কষ্টই হয়ে যায়। তাই ভাবলাম একটুখানি আটাটা মেখে দিই, মা তো বারবার না করছে, আমি তাও একটুখানি করে দিই। তবে আটা মাখতে মাখতে শুনি বাইরে হঠাৎ জোরে আওয়াজ হচ্ছে। দেখি ও মা, বাইরে মুষলধারে বৃষ্টি স্টার্ট হয়েছে। আর এখানে তৈরি হচ্ছে আমার আজকে ডিনার। বাপি আজকে বাজার থেকে বেশ অনেকটা ছানা এনেছিল, সেই ছানা ভাপা তৈরি করছে মা আজকে আমার জন্য। এর আগে বিহারে থাকতে এই রেসিপিটা তোমাদের একবার দেখিয়েছিলাম। কিছুই না, ছানার মধ্যে একটুখানি ছোটো ছোটো করে কেটে টমেটো, একটুখানি নুন, অল্প একটু হলুদ, হালকা একটু কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসে বসিয়ে দিলেই কিন্তু এটা সুন্দর 5 থেকে 6 মিনিটের মধ্যে হয়ে যায়। আর বাড়ির বাকিদের জন্য এখানে হচ্ছে ছানার ডালনা। একদম ডুবো তেলে মা ছানার বলগুলোকে সুন্দর ভেজে নিচ্ছে। তবে এই ছানাটার মধ্যে না মা মাখার সময় এমন কিছুই দেয় না, কিন্তু এত টেস্ট হয় খেতে। মা বলল এর মধ্যে একটুখানি নুন দিয়েছে, একটুখানি গোলমরিচ আর অল্প একটুখানি হলুদ দিয়েছে। ব্যাস, আমার খাবারটাও এদিকে বসিয়ে দিয়েছে। একদিকে মাদের খাবার রান্না হচ্ছে, আর একদিকে আমার খাবারটা হচ্ছে। প্রায় দিনই আমাদের বাড়িতে ডিনারে এই ছানার ডালনাটা তৈরি হয়, হয়তো তোমরাও দু একদিন ভ্লগে দেখেছো। তাই আজকে ভাবলাম চট করে তোমাদের সাথে এই রেসিপিটা একবার শেয়ার করে দিই। আমার মা অল্প কিছু দিয়েই রান্না করে এই ছানার ডালনাটা, কিন্তু প্রচণ্ড টেস্ট হয়। দাঁড়াও তোমাদের আজকে একবার বলে দিই মা কী কী দেয়। চটজলদি যদি কখনো রান্না করতে হয় আশা করি তোমাদের একটু হেল্প হয়ে যাবে। যেভাবে তোমাদের বললাম আগে সেইভাবে ছানাটা খুব ভালো করে মেখে ডুবো তেলে ভেজে বড়াগুলো তুলে নিচ্ছে। বিহারে থাকতে আমি না অল্প তেলেই ছানার বড়াগুলো ভাজতাম, কিন্তু কেমন চ্যাপটা চ্যাপটা হতো, এরকম গোল গোল রসগোল্লার মতো ফুলতো না। তা কিছুক্ষণ আগে মা বলল যদি ডুবো তেলে ভাজিস তবেই এরম গোল গোল হবে। বড়াগুলো তো ভাজা হয়ে গেছে, গ্রেভিটার জন্য কড়াইতে দিয়ে দিয়েছে তেলের মধ্যে একটুখানি গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে কুচি কুচি করে রাখা টমেটো দিয়ে দিয়েছে। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আগে থেকে কাজু কিশমিশ আর পোস্তর একটা পেস্ট মা বানিয়ে রেখেছিল সেটা দিয়ে দিল। একদম চটজলদি হয়ে যায় রান্নাটা, চোখের নিমেষে রান্না হয়ে যায়। ব্যাস, এই মশলাটা এখন একটুখানি কষে গেলেই অল্প করে একটুখানি জল দিয়ে দেবে। তবে মা না এটার মধ্যে একটুখানি ক্যাপসিকামও দেয়, আজকে বাড়িতে ক্যাপসিকামটা একদম নেই। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছে, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর এখানে মা এখানে বড়াগুলো অ্যাড করে দিল।
নামানোর আগে একটুখানি কাসৌরি মেথি দিলে তো খুবই টেস্ট লাগে খেতে, কিন্তু মা আজকে আর দেয়নি। বাপি আবার কাসৌরি মেথিটা খুব একটা পছন্দ করে না। যাই হোক চলো, ছানার ডালনা তো এখানে একদম রেডি হয়ে গেছে। ওদিকে বম্মা খেতে বসেছে, বম্মাকে তাড়াতাড়ি করে একটুখানি ছানার ডালনা দিয়ে আসি। ছানার ডালনাটা এখানে তো একদম রেডি হয়ে গেছে, মা এখন শুধু কটা রুটি করে নেবে। আর আমার খাবারটাও ওদিকে রেডি হয়ে গেছে। আমি না রাতে এখন একটু ভাতই খাচ্ছি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই। ব্লগটাও তাহলে আজকে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।